আমি এখন শ্রীমঙ্গলে আছি, মৌলভীবাজারের চায়ের বাগান। ওই যে ওই ফাঁকা জায়গাটায় আমি যেতে চাচ্ছিলাম। আমি আপাতত আমার গ্রুপ থেকে বিচ্ছিন্ন, যদি আমি গ্রুপে থাকি না, একা একাই ঘুরি। ওই জায়গাটা আমার খুব ডাকতেছে, আমি ওই পাশ দিয়ে যেতে চাচ্ছিলাম ওদিক দিয়ে, বাট ওদিক দিয়ে মৌমাছি বা বল্লা হবে কিছু একটা, আমি জানি না। খুব উঠতেছিল বিদায় ওদিক দিয়ে আর যাওয়া হলো না, কারণ কামড় খেতে চাই না, ওটা যেটাই হোক। এজন্যই ভিন্ন রাস্তা ধরলাম, কারণ ওখানে আমি যাব, ওই জায়গাটা আমাকে ডাকতেছে। ওখানে পোলাপান অনেক ছবি তুলতেছে, আমিও কয়েকটা ছবি তুলেছিলাম, বাট এত ছবি তোলা হয়নি আমার। আমি ছবি এত তোলা পছন্দ করি না, বাট এদিক দিয়ে আমি যাবো কীভাবে আমি বুঝতে পারতেছি না। রাস্তা পেয়েছি। এই যে জায়গাটা অনেক সুন্দর। আমি এই যে এদিক দিয়ে আসার ট্রাই করেছিলাম, এদিক দিয়ে মৌমাছি বা ওই যেটা বললাম কিছু একটা ছিল, যাওয়া গেল না। জায়গাটা অনেক সুন্দর। আমি টোটালি আমার গ্রুপ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। <laughs> টু বি অনেস্ট, এখন যদি আমি এখানে মারা যাই বা এখান থেকে কেউ যদি আমাকে গায়েব করে দেয়, কেউ খুঁজে পাবে না আমাকে, কারণ আমি তাদের দৃষ্টিসীমার বাহিরে এখন, <laughs> টোটালি দৃষ্টিসীমার বাহিরে। এখানেও কিছু একটা বন বন করতেছে, এখানেও আছে মৌমাছি বা বল্লা। আর ওখানে বানর অনেক, প্রচুর শব্দ করতেছে। জায়গাটা অনেক সুন্দর। এই হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজারের।